The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুফিয়ান সাউরি তিনি একজন সাহাবীদের ক্ষেত্রে ওমর বিন আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি রোজা এবং ইবাদত কবুল হয়েছে কিনা, যদি কোনো কাউকে বলে তোমার রোজা ইবাদত কবুল হয়েছে তাহলে তুমি ঈদ আনন্দ করো, আর রোজা ইবাদত কবুল না হলে আল্লাহর কাছে ক্ষমা চাও আর পরিমিত আনন্দ উল্লাস পরিবার সবাই নিয়ে কাটো কাটো। এবং হজ এবং কুরবানি যদি কবুল হয় তাহলে তোমরা পরিমিত কি তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আনন্দ করো, আর যদি কবুল না হয় তাহলে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাও এবং কবুলের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করো এবং আল্লাহর কাছে কবুলের জন্য কি করো, দোয়া করো। এটা তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রায় এই কথাটা বলতেন। সুফিয়ান সাউরি তিনি একজন তাবেঈ বিখ্যাত, তাই ঈদের দিনে তিনি কি করতেন, দৃষ্টি অবনত করে চলতেন। তিনি বলতেন ঈদের শেষে আজকে আমার আমলটা ছিল দৃষ্টি অবনত রাখা, কারণ ঈদের দিনে মানুষ বিধর্মীদের মতো পোশাক আশাক করে, বিধর্মীদের মতো সাংস্কৃতিক অনুষ্ঠান করে, মা বোনদেরকে বেপর্দা হয়ে চলাফেরা, রাস্তাঘাটে বেপর্দা ভাবে অনেকে চলে, বিভিন্ন পরিবেশ অনুষ্ঠান হয়। সেক্ষেত্রে সুফিয়ান সাউরি বলতেন দৃষ্টি অবনত রাখা এটা হলো পুরো ঈদের অন্যতম একটা কাজ। তারপর ওমর ইবনে ওমর তিনি বলতেন, ইবনে ওমর মানে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু ছেলে, যে সুন্দর জামা পরতেন এবং সুগন্ধি ব্যবহার করতেন এবং সবার সঙ্গে মিশে মিশে সাক্ষাৎ করতেন। ও ইবনে ওমরের এই বৈশিষ্ট্য ছিলেন, তিনি ছোট ছিলেন, সবার সাথে মিলেমিশে থাকতেন এবং সুগন্ধি বেশি ব্যবহার করতেন। ইবনে হাজার আসকালানি যিনি হাদিস বিশারদ একজন সবচেয়ে হাদিসের পণ্ডিত একজন ব্যক্তি, অন্যতম ব্যক্তি, তিনি বলছেন ঈদের দিন আনন্দ করা ইসলাম এবং দিন ইসলামের অন্যতম একটা বৈশিষ্ট্য। হালাল বিনোদন এবং পরিমিত বিনোদন আনন্দ করা এটা হলো দিন ইসলামের একটা অংশ বিশেষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু করেছেন। ইবনে রজব হাম্বলি তিনি একজন হলো কি সালাফ, একজন সালাফ সলফে সালেহীন, ঈদের দিন একটু গম্ভীরভাবে থাকার কারণে তাকে জিজ্ঞেস করতেছে ঈদের দিন তুমি কিভাবে গম্ভীরভাবে আসো, একটু বলো তো তুমি কেন এভাবে আসো? তখন ওই ওই ব্যক্তি বললেন, আমি আমার মনিব যে আদেশ দিয়েছেন সে আদেশ কি আমি অক্ষরে অক্ষরে পালন করতে পেরেছি? সে আদেশ কি আমার কবুল হয়েছে? সে আদেশ কি আমি যথাযথভাবে কবুল হয়েছে? আল্লাহ কি আমাকে ক্ষমা করে দিয়েছেন? এই কথা বলে তিনি কাঁদতেন এবং মন গম্ভীর হয়ে তখন তখন কি ইবনে হাজার রজব হাম্বলি তাকে নিলেন এবং বললেন হ্যাঁ, তার কাছে ক্ষমা চাবে এবং যারা আনন্দ উল্লাস করে তাদের সাথে তুমি মিলেমিশে থাকে, পরিবার যে সময় কাটাবে। তা তাদের ঈদ কেমন, তাদের ঈদ কেমন ছিল? হাসান বসরি বিখ্যাত তাবি, আমরা জানি অনেক তার অলৌকিক মুজিজা শুনেছেন। হাসান বসরি ঈদের দিন তিনি বলতেছেন নামাজ দান সদকা করার নাম হলো ঈদুল ফিতর। নামাজ এবং দান সদকা করার নাম হলো কি ঈদুল ফিতর। আর ঈদুল আযহা হচ্ছে কুরবানি করা এবং ঈদুল আজহা নামাজ পড়াটা হলো ঈদুল আজহা এবং আনন্দ করা। আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা তো বললামই। ইবনে জাউজি বলেন নতুন পোশাক ভালো খাবার খাওয়াটাই হলো ঈদে আনন্দ নয়, ঈদ নয়, বরং কি তাওবার মাধ্যমে তাওবার জামা পরিধান করে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া, এই আনন্দে আনন্দিত হওয়া, বেহেশত লাভের আনন্দে আনন্দিত হওয়াই হলো প্রকৃত ঈদের আনন্দ, আনন্দিত হওয়া। এই বিষয়টা খেয়াল করতে হবে। আবু মনসুর সিরাজি বলেছেন, যাকে দান করা, যাকে এক আঞ্জলি দান করা হলো তাই সেই আনন্দে আনন্দিত নয়, বরং যাকে ঈদের দিন ক্ষমা করে দেওয়া হলো সে আনন্দই প্রকৃত ঈদ। যাকে নতুন পোশাক পরিধান করা, আনন্দ উল্লাস করা, সেটাই প্রকৃত ঈদ নয়, বরং যাকে ক্ষমা করে দেওয়া হলো তাকেই তারই প্রকৃত ঈদ। ভাই, এই ঈদগুলো, হ্যাঁ, ঈদ পালন করতে গেলে হালাল বিনোদন, সুস্থ বিনোদন এগুলো তো থাকবেই, এই সুস্থ বিনোদন এগুলো তো থাকবেই, তবে পরিমিত আনন্দ, পারিবারিক সময় কাটানো, পর্দার সহিত, অদৃশ্য মানে কি অন ইসলামিক অমুসলমানদের মতো সাদৃশ্যপূর্ণ অনুষ্ঠান, পোশাক আশাক, চলাফেরা, মানে বেশভূষা, খাবার দাবার যদি এগুলো অন্য কোনো অমুসলিমদের সাথে যদি না হয়, পরিমিত আনন্দ করতে হবে। আর সাহাবায়ে ঈদের দিন কি বলতো? আসসালামু আলাইকুম এরকম বলতেন। আর কি বলতেন? অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কি বলতেন? অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু এরকম বলতেন। তাহলে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আপনার পক্ষ থেকে কি আপনাকে ক্ষমা করুক এবং আমাদের পক্ষ থেকে আমাদেরকে এগুলো কবুল করে ক্ষমা করুক। তাকে বলতে কি ঈদুকুম সাঈদ, ঈদুকুম সাঈদ এরকম বলতে, ঈদুল মোবারক ইনশাআল্লাহ, ঈদুকুম সাঈদ, ঈদ মঙ্গল হোক, ঈদুকুম মোবারক ইনশাআল্লাহ, আল্লাহ পক্ষ থেকে আল্লাহ তাআলা যদি চায় তাহলে তোমাদের কি কল্যাণ হোক। এই কথাগুলো, এই চার ধরনের বাক্যগুলো ঈদের দিন প্রস্তাব ছিল। সালাম, তাকাব্বালাল্লাহু মিনহু, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তারপরে ঈদ মোবারক ইনশাআল্লাহ, তার কি ঈদুকুম সাঈদ। এই চার ধরনের বাক্য সুন্নত, এই চার ধরনের বাক্য বলা আমাদের উচিত। আর অবশ্যই পরিমিত বিনোদন থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের এই অনুযায়ী সাহাবা ইকরামের জীবন, রাসূলের জীবন এবং পরবর্তী তাবে তাবে সলফে সালেহিনদের, সালাফদের জীবন অনুযায়ী জীবন গড়ার এবং ঈদে পরিমিত আনন্দ করার এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক এবং এর আলোকে জীবন গড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।